হ্যাঁ, আপনারা কি জানেন মানুষ পৃথিবীতে সবচাইতে বেশি চিন্তিত কোন বিষয়টা নিয়ে? মানুষ পৃথিবীতে সবচাইতে বেশি চিন্তিত মানুষের রিজিক নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে রিজিক দান করেছেন, আর এই রিজিকের ভিতরে রয়েছে অনেক পার্থক্য। যেমন আমরা কেউ ধনী, কেউ গরিব, কেউ বাদশাহ, কেউ ফকির, বিভিন্ন পেশা আমরা রয়েছি, বিভিন্নভাবে আমরা রিজিক দুনিয়াতে পেয়ে থাকি। এই রিজিক কে দিয়ে থাকেন? মহান স্রষ্টা আমাদেরকে দিয়ে থাকেন। আর এই রিজিকের ভিতরে কখনো কখনো আমরা হিমশিম খেয়ে যাই, কখনো কখনো আমরা হিমশিম খেয়ে সংসার সামলাইতে গিয়ে বিভিন্ন রকম আমরা বিভিন্ন পরিস্থিতিতে আমরা পড়ে যাই। কখনো কখনো আমাদের হাতে টাকা পয়সা থাকে না, কখনো কখনো আমরা ধার দেনা করে ফেলি, আবার বিভিন্ন রকম অসুবিধায় সমস্যায় আমরা জর্জরিত হয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের এই সমস্ত বিষয়গুলোকে অনেক সময় যেমন পরীক্ষার মধ্যে ফেলেন, তেমনিভাবে বান্দা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তবে দুনিয়াতে যদি আমরা কেউ ঋণী হয়ে যাই, বিভিন্ন কারণে আমরা ঋণী হয়ে পড়ি, আর এই ঋণী হওয়ার কারণে আমরা অনেক সময় ইবাদত থেকে দূরে সরে যাই, আমরা ইবাদতে মনোযোগ দিতে পারি না, ইবাদতে আমরা আত্মনিয়োগ করতে পারি না, ইবাদত করতে গিয়ে বিভিন্ন রকম আমাদের মনে এদিক ওদিক হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে এই সমস্ত কথাগুলো বলছেন। পাশাপাশি যদি আমরা একটি আমল করতে পারি, কোরআনুল কারীমের একটি আমল সূরা আল ইমরানের মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি যাকে চাই তাকে বেহিসাব রিজিক আমি আল্লাহ তাকে দান করি। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেহিসাব রিজিক দান করবেন, ওই ব্যক্তির কোনো দেনা পাওনা, ওই ব্যক্তির দেখা যাবে সব রকম দেনা পাওনাগুলো আল্লাহর এই রিজিক দ্বারা আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিষয়গুলোকে আল্লাহ তার থেকে জীবন যে সমস্ত ধার দেনাগুলো আছে, ঋণগুলো আছে, এগুলো আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দিবেন।
এই আমলগুলো যদি আমরা সাত দিন পর্যন্ত করতে পারি, আমরা এর পরেও যদি আমাদের পরিশোধ না হয় আর দেনা ঋণ, তাহলে যদি আমরা এটাকে আরও বৃদ্ধি করে আমরা চল্লিশ দিন পর্যন্ত আমল করতে পারি, আল্লাহর পক্ষ থেকে খাস রহমত বর্ষিত হয়ে আল্লাহ এই সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তার পক্ষ থেকে করে দিবেন। এজন্য আমরা সকলেই এই ঋণ পরিশোধের জন্য এই আমলটি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই তৌফিক দান করুন।